Good morning. আজকে কিন্তু সকালবেলা ক্যামেরা করিনি, কেন জানো? কেন বলতে পারবে? কারণ তোমাদের দাদাভাইয়ের এত তাড়া ছিল, উনি চা খেয়ে বেরিয়ে গেছেন অনেকক্ষণ আগে। চলো ঠাকুর ঘরে আমি চাটা বসিয়ে দিচ্ছি। হ্যাঁ কমানো আছে, চলো। দেখেছ এখন কটা বাজে জানো? বললে বিশ্বাস করবে না। এই যে আমাকে ওই বাড়ির এই যে নারকেল গাছটা দেখছো, সাদা বাড়িটা যে দেখা যাচ্ছে, এই যে নারকেল গাছের, এই যে ওই বাড়ির দিদিভাইদের কালকে বোধহয় কুমড়ো শাক হয়েছিল, কেটে দিয়েছে কি কারণে। তা বলেছিল খাবে, আমি বললাম হ্যাঁ, দিয়ে গেছে। খাবো না কেন, খাওয়ার জিনিস তাই না, খাওয়ার জিনিস খাবো না কেন? চলো আমি ঠাকুর ঘরে এলাম কিসের জন্য জানো? দেখো বাঘটার মুখটার উপর পুরো চাপিয়ে দিয়ে গেছে বাবান। আমি এই জানলাটা খুলতে এলাম, যেটা তোমাদের দাদাভাই খুলতে ভুলে গেছে। বললাম না যাই, গোপাল সেবা কিন্তু দিয়ে গেছে, গোপাল সেবাটা সে দিয়ে গেছে। এই যে গুড মর্নিং বলো গোপুসোনা। আ গোপুসোনা। তো চলো জানলাটা খুলে দিয়েছি, এই যে জানলাগুলো খুলে দিয়ে, নাহলে না এই ঘরটা গুমোট একটা গন্ধ হয়ে যায় ওর জন্য। চলো ওই ঘরে যাই। এত রোদ উঠেছে, বেলায় যে কি হবে কে জানে। আর তোমরা এর আগের দিন বলছিলে দিদি পেয়ারাগুলোতে মিষ্টি হয়, দেখো এর আগে যখন হয়েছিল খুব মিষ্টি ছিল পেয়ারাগুলো, ঠিক আছে? এই যে এ দেখো খুব মিষ্টি হয়। এবার কি বলতো, এক এক সময় কি হয়, গাছে পোকা ধরে যায় না, তখন মিষ্টিও হবে না আর ইয়ে পেয়ারাও ভালো হবে না। পেয়ারা তোমার বড় হবে না, মেয়ে দেখতে ভেতরে পোকা থাকবে এরকম। চলো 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 দেখি চা খাবো, চলো চলো চলো। গুড মর্নিং, গুড মর্নিং। কেমন আছো সবাই? গরমে কেমন আছো? গরম কি গরম। নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে আমাকে সময় দিচ্ছ, একটু করে সাপোর্ট করছো, নতুন পুরনো বন্ধু, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমাকে এভাবে সাপোর্ট করার জন্যে, আমার পাশে থাকার জন্যে, আমাকে ভরসা করার জন্যে। তো চলো আজকে সকাল শুরু করেছি অনেকক্ষণ আগে, বাট ক্যামেরা করবো যে সে সময় পাইনি। কেন বলো তো?
কাজ তো আছে, কাজ নিয়েই তো ক্যামেরাটা করি কম বেশি প্রত্যেক দিন, কিন্তু আজকে হচ্ছে ফোনেই চার্জ ছিল না, তো ফোনটাকে রেখে দিয়ে কাজ করলাম। যে রেগুলার তো বন্ধুদের সাথে তো শেয়ার করি, পরিবারের লোকেদের সাথে কাজকর্ম, আজকে তো ফোনটা চার্জ যদি আমি না দিই, এরপরে ফোনটা সুইচ অফ হয়ে গেলে তো কথাই বলতে পারবো না। ওর জন্য কী করলাম, কাজটা স্কিপ করে গেলাম, ফোনটাকে চার্জ দিয়ে নিলাম। আর এই ফোনগুলোতে এখন নতুন নতুন তো এখন চার্জ হতে বেশি সময় নেয় না, এটাই। তো আমার মুখটা কি তোমাদের কিছু করার নেই, যেদিকেই বসবো সেদিকে নয় ওদিক দিয়ে রোদের আলো আসবে ঝলকানি, আর নচেত ঝাপসা ঝাপসা লাগবে। তো চলো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, কাজকর্ম অলমোস্ট হয়ে গেছে সব কিছু। ওই যে বললাম শেয়ার করে নিতে, দেখেছো ফ্যান বন্ধ করে কথা বলছি তোমাদের সাথে, অবস্থা দেখো আমার কি। কিন্তু ফ্যানটা না মানে বন্ধ না করলে না প্রচণ্ড আওয়াজ আসে। তো যাই হোক, যেটা বলার জন্যে আমি এর আগে একটা ভিডিও গেছে, তাতে আমি বলেছিলাম ইউটিউব আমাদের নিজেদের লোকদেরকে অনেক দূরে করে দিচ্ছে। আবার এটাও বলেছিলাম সাথে সাথে যে ইউটিউবটা ছিল বলে আমাদের মতো কিছু মানুষদের টাইম কেটে যায়, যেটুকু অবসর টাইমটা থাকে সেই টাইমটাও কেটে যায়। অনেক অচেনা বন্ধু, তারা কখন আপন হয়ে যায় কেউ বলতে পারি না আমরা, মানে নিজের কাছের লোকের থেকেও বেশি আপন হয়ে যায়, এরকম হয়। তো সেটাই ইউটিউবে হয়েছে, এটাও বলেছিলাম সাথে সাথে কিন্তু। তো যাই হোক, তার মধ্যে থেকে দেখেছি কমেন্ট বক্সে পুরো ভরে গেছে অভিযোগে, কি না নীলিমাদি তুমি আগে খুব ফোন করতে কথা বলতে, এখন একদম ভুলে গেছো। তাদের মধ্যে থেকে বেশি অভিযোগ হয়ে গেছে সোনার, তুমি একদমই আমাকে ভালোবাসো না। এরকম কোনো ব্যাপার নেই, আমি ভালো সবাইকেই বাসি, এরকম কোনো কিছু নেই। অ্যাকচুয়ালি কী হয় বললো তো, কাজের পারিপার্শ্বিক ওই যে বললাম না, ভাবি করব হয়ে ওঠে না, এটা একটা। তারপরে দেখো, যে বলতে পারে সে রাজা, যে বলতে না পারে সে প্রজা। তো আমার অবস্থা ঠিক তাই, আমি একটা মানুষ, আমারও মন আছে, মনের মধ্যে ভালো আছে মন্দ আছে, শরীর আছে, শরীরের মধ্যে ভালো আছে মন্দ আছে। তো এই নিয়ে আমি যে বিগত প্রায় আজকে সাত দিন ধরে খুবই অসুস্থ, জানো তো, যেটা কিন্তু কেউই জানে না। কারণ হচ্ছে আমি কাউকে বলিও না। আর আমার ওই যে বলি না, মনের স্পিডটা বিশাল স্পিড আমি মনে করি। ওই ঝিমিয়ে থাকা, শরীর খারাপ শরীর খারাপ, ওতে কী হয় জানো তো, আরও বেশি শরীর খারাপ হয়, শরীর সুস্থই হতে চায় না। এবার যদি বলো নীলিমাদি কী হয়েছে, কিছুই না, আমার ওই প্রেশারের প্রবলেমটাই আমাকে একটু বেশি জ্বালায় এই। আর হচ্ছে আমার এখন একটা দাঁতের সমস্যা হচ্ছে, কালকে আমি ডাক্তার দেখিয়ে এসেছি সানডে। কালকে যেমন পুরো দিনটাই আমি ক্যামেরাই করিনি, কোনো ক্যামেরাই করিনি, ক্যামেরাটা এখন টাচ করে দেখিনি। বাইরে ফ্যান চলছে, আওয়াজ হচ্ছে, দেখবে কত ওষুধ এসছে, মানে আমার দাঁতটা এবার তুলতে হবে, এ তো আছেই, তার মধ্যে ওই যে বলেছিলাম র্যাশ বেরোচ্ছে, তার জন্য এই যে ওষুধ খাচ্ছি। এই নিয়েই কি বলতো একটু টালমাটাল যাচ্ছে, যেটা শরীরটা খুবই খারাপ। ওই যে বললাম বুঝতে দিয়ে তো লাভ নেই, বুঝতে দিলে শরীরটা মনে হবে আরও অসুস্থ আমার, আরও অসুস্থ আমার। এই তার মধ্যে দিয়ে তোমাদের সাথে কম বেশি কথা বলে ক্যামেরা করে এই করে কাজকর্ম দিয়ে তখন আর ইচ্ছাও করে না। আর এই নিয়ে আমি আছি, কাজকর্ম ক্যামেরা সব নিয়েই আমি আছি।
তো চলো আজকে তোমাদের সামনে যতটা যা পারলাম সেটা তোমাদেরকে বললাম। একদমই না, কখনো ভেলো ভেবো না যে নীলিমাদি ভুলে গেছে বা নীলিমাদি ইচ্ছা করে কথা বলছে না, এরকম কোনো কিছু না। তোমাদেরও যেটা হয় আমারও সেরকমই হয়, সব কিছুই হয়, মন খারাপ হয়, শরীর খারাপ হয়, সব কিছু হয়, কিন্তু ওই যে সেটা ধরে থাকি না আমি, আমি চেষ্টা করি, চেষ্টা করি, কিন্তু হয়ে ওঠে না সময়ের সাথে সাথে। দেখতে পাচ্ছ ঘামের কি পরিস্থিতি, এখনের মতো আসি, নাহলে ফট করে হিট হয়ে যাও। টিফিন খেয়ে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরটা ক্লিন করলাম, মানে ইচ্ছা আর করছে না। উফ, এই ঘরটা পরিষ্কার করতে এসে আধ ঘন্টার উপর আমি বসে আছি চুপচাপ, ইচ্ছা করছে না। কি করবো বলো তো, গরমে আর রেগুলার একঘেয়েমি জীবন, এক কাজ, বিরক্তি লাগে। তার মধ্যে এই রোদ, ওহ অসহ্যকর লাগছে। তাও তো এখন আমার এই গাছগুলো আছে দেখে একটু উঠোনটাতে তাও ছাওয়া পড়ে, নাহলে তো আগে আরও খাকা করতো রোদে। দেখেছো তুমি কোনো জনপ্রাণী দেখতে পাবে না, দেখো খা খা চারিদিক পুরো খা খা রোদ। ধরো তোমার ভালো লাগছে না, বাইরে এসে একটু বসবে একটা গাছের তলায়, কোনো কিচ্ছু নেই, দেখো পুরো এ মাথা থেকে ও মাথা খাড়া রোদ, মানে তুমি যে রাস্তায় যাবে সেটাও রোদ। চলো পাশের বাড়িতে বক্স বাজাচ্ছে, গান ঢুকবে আবার। তো অনেকক্ষণ পর এলাম, কারণ হচ্ছে এই যে ধুয়ে কেচে মেলে টেলে দিয়ে এই কুমড়ো শাকটা ছিল দেখলে না, ওটাকে ভালো করে অনেক পোকা পাতা ছিল ওগুলো ফেলে ফুলে দিয়ে পয় পরিষ্কার করে তারপর ওই জন্য সময় পাইনি। যে ভাত হয়ে গেছে, এই দেখো অনেক ডাটা টাটা যা ছিল কুমড়ো শাকের, মানে বলতে পারো বেশিরভাগটাই বাদ দিয়ে দিয়েছি, কচি কয়েকটা পাতা নিয়েছি আর কচি সেই ডালগুলো থাকে ওইগুলো নিয়েছি, দিয়ে মটর ডাল দিয়ে করেছি। এই যে এখানে রাখা আছে, ঠান্ডা হয়নি। আর ঢ্যাঁড়স সেদ্ধ করেছি, এই যে এই যে ঢ্যাঁড়স সেদ্ধ করে রেখেছি ওটাতে। আর হচ্ছে এখানে মাছ ভাজা হচ্ছে, ঠিক আছে। আর এখানে মাছের ডিমের বড়া কটা ভেজে রেখেছি, কলমি শাক ভাজা হবে আর মাছের ঝাল হবে, ব্যাস। এই যে পেঁয়াজ রসুন দিয়ে। আর এই চিকেনটা বের করে রাখলাম, রাতে একটা স্পেশাল ডিশ বানানো হবে, ঠিক আছে। এটা বরফ হয়ে রয়েছে, তা আপাতত এখন বের করে রাখলাম, পুরো সলিড বরফ একদম। এখন না বের করে রাখলে বাবান খেতে পারবে না। তো যা করবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। তো চলো আফটারনুন সবাইকে। চলো কমপ্লিট হলো আমার, গ্যাস ট্যাস মুছে দিয়েছি, সমস্ত ওইদিকে হয়ে গেছে। ঘরটা আর একবার একটু ডাস্টিং করে নেবো, মানে জল টল পড়ে না, এই বাসন টাসন মাজি, গ্যাস মুছি, নোংরা পড়ে, রান্না করি, যে সবজি টবজি কাটি ওর জন্য। তো চলো আজকে দেখি কী কী রান্না করলাম। ভাত দেখতে পাচ্ছ আর তুললাম না ভাতটাকে, এই যে ঢ্যাঁড়স সেদ্ধ আচ্ছা, আর এই যে বললাম যে মটর ডাল দিয়ে কুমড়ো শাক দিয়ে করেছি আচ্ছা। আর এই যে কলমি শাক ভাজা, মাছের ডিমের বড়া চারটে রেখেছি, বাদ বাকি ঝোলে দিয়ে দিয়েছি, মানে ইয়েতে ওই মাছের ঝোলে, এই যে, ঠিক আছে, এই যে। আর বাবানের জন্য দু পিস মাংস দিয়েছি, এই এক পিস আর দু তিন পিস আছে। বরফ খোলেনি তো রেখে দিয়েছি, রাতে করবো বলে ওর জন্য, ও খাবে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো ওর জন্য মাছ আর এই দুই, এই যে দেখতে পাচ্ছ মাছের ডিমের বড়া, এই যে দিয়েছি। আর বাবানের জন্য দু তিন পিস ওই যে মাংস খুলে দিয়ে দিয়েছিলাম বরফের থেকে, তখনও খোলেনি, দিয়ে করেছি, মিশিয়ে করে দিয়েছি একেবারে। তো চলো আমি এবার চান করে আসি, মানে একবার করেছি আর ভালো লাগছে না। তোমাদেরকে সকাল দিয়ে বলছি না, শরীরটা আমার একদম খুব খারাপ যাচ্ছে এখন, এই হঠাৎ হঠাৎ গরম, তারপরে ভালো লাগছে না শরীরে কিছু। তো চলো, good evening all my YouTube family, সবাইকে জানাই। আজকে বাবানের উৎপাত, সেটা হচ্ছে বাবানকে মোমো করে দিতে হবে। তো চলো, আমি দুপুরবেলায় চিকেনটা বের করে রেখেছিলাম, দেখি চিকেনটা কতটা খুলেছে, না খুললে তো পারবো না, দেখি। তো চলো একটু খুলেছে, এই যে ওই কয়েক পিস নিলাম, আর এখানে কটা রেখে দিলাম, এ দেখো, কারণ এত তো লাগবে না, ও একা খাবে প্রথম কথা, আর আমি এসব খাইও না, মানে আমার ভালো লাগে না, আমার প্যান ফ্রাই মোমোটাই ভালো লাগে, স্টিম মোমো তো ভালো লাগে না। তো চলো এটাকে আমি বয়েল করতে বসিয়ে দিই, ঠিক আছে? বসিয়ে দিয়েছি, ওই দুটো সিটি মারলে হয়ে যাবে, দুটো, হ্যাঁ দুটো মারলে হয়ে যাবে মোটামুটি। এই যে চলো, এরপরে কিছুটা ময়দা আর নুন এর মধ্যে যেটা দিয়ে আটা মাখা মতো দিয়ে এটাকে ময়দাটাকে মেখে নেব, ঠিক আছে? অল্প অল্প জল দিয়ে সুন্দর করে এটা মেখে নেব। তো চলো আমার চিকেনটা আমি বয়েল করতে বসিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এবার ঢেলে নিই। এবার বাবান দিদিকে দিয়ে বলবো এগুলোকে একটু হালকা হালকা করে এটা ছাড়িয়ে দিতে, এই যে এরকম করে একটুখানি ছোটো ছোটো করে। আমি না মানে পারলে পারতাম মিক্সিতে ইয়ে ঘুরিয়ে নিতে, আমি ঘোরাইনি, এটা একটু তাহলে কি মুখে থাক লাগবে, ভালো লাগবে এটা খেতে। তো চলো আমি একটুখানি ভেঙে ভেঙে ছোটো ছোটো টুকরো করে নিই। ততক্ষণ চিকেনটা ঠান্ডা হোক, আর আমি খেয়ে নেবো একটুখানি চা, কারণ ও নয় চিকেন খাবে, আমি তো আর মোমো খাবো না চিকেন। তো আমি একটু চা খেয়ে নিই, আর এই প্যানটাতেই করবো, মানে ফ্রাইটা যে করবো চিকেনের আর পেঁয়াজের যে স্টাফিংটা যে করবো এটার মধ্যে করে নেবো ফ্রাইটা। তো চলো আমি একটু চা রেডি করতে বসিয়ে দিয়েছি, চা খাবো।
না, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এখানে ছ কোয়া রসুন নিয়েছি, আর এই যে মাংসগুলোকে আমি বয়েল করে নিয়ে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এটা এরকম করলে কি হয়, তাহলে মাংসগুলো চিকেনগুলো আর কি মুখে পড়বে। আর এই যে হাড়গুলো আলাদা করেছি, কারণ আমার তো বোনলেস চিকেন নয় এটা, এটা ঘরে চিকেন আনা ছিল, সেটাকে আমি এরকম বয়েল করে নিয়ে এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। তোমরাও পারলে এরকমভাবেও করতে পারো, ঠিক আছে? তো চলো না চলে এসেছি, কড়াইতে প্যান বসিয়ে দিয়েছি। এইটা এই পেঁয়াজগুলো আমি সব এর মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? এক এক করে দিয়ে দেবো পেঁয়াজগুলো। ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমি রসুন কটা দিয়ে দেবো। পাঁচ ছ কোয়া যে রসুন কেটেছি, ছ কোয়া, এই ছ কোয়া রসুন এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু লাল করে আবার ভেজে নেবো, তারপরে নুন দেবো, ঠিক আছে? এবার মাপ পরিমাণ মতো একটু নুন দিয়ে দেবো। আর লাগবে না বেশি নুন, না দেওয়াই ভালো। নুন দিয়ে একটু নেড়ে টেড়ে নিয়ে এরপরে চিকেনগুলো সব দিয়ে দেবো এর মধ্যে, ঠিক আছে? অনেকটা লাল হয়ে এসছে, এবার দিয়ে দেবো চিকেনগুলো। দিয়ে চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পাঁচ দশ মিনিট নেড়ে নেবো। তো দশ মিনিট নাড়াচাড়া করার পর ঠিক আমার এরকম হয়েছে, ঠিক আছে? পুরটা, মোমোর যে পুর সেটা ঠিক এরকম হয়েছে দেখো। তো চলো এবার এটা ঠান্ডা হোক। এদিকে আমি মোমোর পুরটা রেডি করব, আর এদিকে আমি গ্যাসে জলটা বসিয়ে দিলাম গরম, ঠিক আছে? ততক্ষণে মোটামুটি হয়ে যাবে। আর তার সাথে আমার এই চাটাও তো খেতে হবে আমাকে। তো চলো আমি মোমোর এই যে লেচিগুলো কেটে ফেলেছি এইভাবে, ঠিক আছে? আর পুরটা ঠান্ডা করতে দিয়েছি, আমি বেলে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো। তো এটার মধ্যে একটুখানি তেল মাখিয়ে নিই। এই যে একটা কিছু পেতে নেবে, নাহলে কী হবে বলো তো, তেলগুলো না যেখানে পড়বে যত চ্যাট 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 করবে। হ্যাঁ, আর ওদিকে তো দেখেছোই আমি বসিয়ে দিয়েছি। আজকে এটা মোমো খাওয়ার জন্য কিন্তু এই থালাটা আজকে কেনা হয়েছে, এই থালা আমার ঘরে ছিল না জানো, মানে বাবানের অত্যাচার আমি পাগল। তো এই যে আমার রেডি করে ফেলেছি, আমি আজকে তাড়াতাড়ি করেছি, যেটুকু পেরেছি তাড়াতাড়ির জন্য এইটুকু এরকমই হয়েছে, ঠিক আছে? তোমরা একটু সুন্দর সুন্দর সেভ করো, কারণ এটা হচ্ছে আমার আর বাবানের হাতের কায়দা কানুন, ঠিক আছে? চলো বসিয়ে দিই। আর ওখানে তো জল গরম হচ্ছেই।
জলটা এই যে আমার ফুটছে, এই থালাটা এবার এতে বসিয়ে দেবো। কিন্তু তার আগে আমি এখান থেকে একটু জল নিয়ে নেবো, সেটা হচ্ছে বাবানের জন্য স্যুপের জন্যে। বাবানকে কিন্তু আমি আলাদা করে কোনো স্যুপ করে দেবো না, কেন বলো তো, আমার ঘরে কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার কিচ্ছু নেই। তো আমি এই নর স্যুপের এই ভেজটা নিয়ে এসেছি, যেহেতু ওখানে চিকেন আছে, নর স্যুপের ভেজ যেটা এটা নিয়ে এসেছি। এটা জল দিয়ে গুললেই বাবানের মোমোর স্যুপ রেডি। কারণ আমার কাছে কর্নফ্লাওয়ার বলো, তারপরে একটু টুকটাক সবজি বলো, ওগুলো নেই, ওর জন্য। এখান দিয়ে গরম জল তুলে হয়ে গেল বাবানের স্যুপ রেডি। ঠিক আছে, এটাকে একটু ঠান্ডা হোক, তাহলে কি হবে, বাবান খেয়ে ওইটা বয়েল হতে হতে বাবান এটাতে খেয়ে শান্তি পাবে। এটাও ঠান্ডা হতে দিলে আস্তে আস্তে জমে যাবে। দেখো, এর মধ্যে একটু হালকা করে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো বাবানের জন্য, বাবান যেহেতু ঝাল খেতে পারে না। চলো এবার এইটা থালাটা বসিয়ে দেবো এখানে। হ্যাঁ, দিয়ে এই দিয়ে বাড়িয়ে দিলাম, এবার হতে থাক। ঠিক আছে, চলো দশ মিনিট পরে আসছি। তো চলো এবার দেখি ফাইনালি আমাদের মোমো, ওয়াও, হয়ে গেছে। তো দেখি, ওয়াও, এ দেখো, আও, আমি এক এক করে আগে তুলে নিই। হ্যাঁ নাও, এই হচ্ছে ফাইনালি। আর এই যে স্যুপটা তোমাদেরকে দেখালাম যে নর স্যুপ, এই দেখেছো কি সুন্দর ঘন একটা হয়ে গেছে। আর এটা তো সস, আর এই যে মোমো। বাবান একটা খেয়ে বলুক, হ্যাঁ তোমাদেরকে রিভিউ দিক কেমন হয়েছে।
দারুণ।
দারুণ হয়েছে, তোমার দোকানের মতো হয়েছে তো? হুম, বেশি সুন্দর হয়েছে।
দোকানের থেকে বেশি সুন্দর হয়েছে।